হ্যালো এভরিওয়ান, আজকে আবার চলে এসেছি একটা নতুন minivlog নিয়ে। তো সকাল সকাল বানিয়ে নিয়েছি চিড়ের পোলাও। কালকে ছেলের আবদার ছিল যে আজকের টিফিনে তাকে চিড়ের পোলাও দিতে হবে। বেশ একটু স্বাস্থ্যকরভাবে বানিয়েছি, সমস্ত কিছু সবজি টবজি যেমন রয়েছে, সাথে রয়েছে কাজু বাদাম, কিচমিচ আর চীনা বাদাম। এখানে লাঞ্চের মেনুটা রেডি করে ফেলেছি। লাউ খোসা, পেঁয়াজ আলু দিয়ে একটা ভাজা, ছোলার ডাল ছিল, আর ছিল চিংড়ি দিয়ে লাউ দিয়ে তরকারি। লাউটা ভীষণ সিদ্ধ হয়ে গেছে, কুকারে দিয়েছিলাম বলে। আর এই যে ভাত ছিল। এইদিকে দুজনের টিফিনটাও আমি প্যাক করে দিয়েছি, ওর বাবা আর ওর দুজনে একই টিফিন ছিল, তো এই যে দুজনের জন্য প্যাক করে দিয়েছি। এইদিকে ওর বাবাও বেরিয়ে যাচ্ছে, এখন ঘড়ির কাঁটা 9টা বাজতে 10-এর ঘরে, তো বেরিয়ে গেল আর ছেলেকে নিয়ে তারপর আমি ওকে গাড়িতে তুলতে এসেছি। এখন বাজে 9:30, 9:30টায় ও গাড়িতে চলে গেল। তারপরে আমার ব্রেকফাস্ট, কালকের একটা রুটি ছিল, একটু চিড়ের পোলাও, চা দিয়েই আজকের ব্রেকফাস্টটা কমপ্লিট করেই চলে এসেছি ছাদে। ছাদের গাছগুলোই একটুখানি জল দেবো, তবে আজকে ছিল চাল ভেজানো, ডাল ভেজানো জল। এই জলটা দিলে না গাছ বেশ তরতাজা হয়ে যায়, সাথে কিন্তু প্রচুর ফুল দেয়। তোমরা একবার ট্রাই করে অবশ্যই দেখতে পারো। আর এইদিকে দেখো গোলাপ গাছটা কিন্তু আমার প্রচুর কুড়ি এসেছে, জানো তো। আজকে তোমাদের সাথে খুব সহজ উপায়ে পুদিনা চাষ দেখাবো। তো এই যে পুদিনাগুলো দেখো প্রচুর শেকড় বেরিয়ে গেছে। আসলে বাজার থেকে এক সপ্তাহ আগে পুদিনা আনা হয়েছিল, তো সেই ডাল কেটে কেটে আমি একটা কাঁচের জারের মধ্যে রেখে দিয়েছিলাম। তো দেখছি নতুন নতুন প্রচুর পাতা গজিয়েছে আর শেকড়ও বেরিয়ে গেছে। এখন মাটির মধ্যে জাস্ট মাটিটাকে আগের থেকে একটু ভিজিয়ে রেখেছিলাম আর এইভাবে করে লাগিয়ে দিচ্ছি। চলো দেখা যাক কি হয়, তোমরাও তো আমার সঙ্গেই আছো। আজকে লাগালাম, এরপরে 7 দিন পরে আর কি আপডেট তোমাদের সাথে শেয়ার করব। স্নান টান সারার পরে এই যে কাপড় জামাগুলো এখন মেলে দিয়েছি। আর চলো একটুখানি ছেলের বইয়ের জায়গাটাকে অ্যারেঞ্জ করে নিই, প্রচুর অগোছালো হয়ে আছে, তো এই জায়গাটাকে একটুখানি অ্যারেঞ্জ করে এই যে সাজিয়ে নিয়েছি। তো চলো আজকের minivlogটা এতটাই, দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। টাটা।